হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, যেটা কিনা কুড়িল বিশ্ব রোডে অবস্থিত। আর ওইখানে হওয়ার পর আমরা এখন পর্যন্ত যাইনি। যখন আমাদের এদিকে ছিল তখন আমরা গিয়েছিলাম, বাট ওইখানে এত দূর, তার জন্য আমাদের যাওয়া হয়নি। তো এবছর ওর বাবা বলতেছিল যে চলো আমরা সবাই মিলে বাণিজ্য মেলায় যাই। আর এর জন্য আজকে আমরা বের হয়ে গেলাম। যেহেতু আজকে শুক্রবার, অনেক ভিড় হবে, এর জন্য আমরা সকাল সকাল বের হয়েছি। আর আমার ননাস, ননাসের হাজবেন্ড আগারগাঁ থেকে উঠে গেছে বাসে। আর এখানে প্রচণ্ড ভিড়, সবাই ভর্তি পরীক্ষা হয়তো বা দিয়েছে মেবি, তো আমি আসলে জানি না। তো প্রচণ্ড ভিড় ছিল, এখানে পুলিশও ছিল, অনেক মানুষজন ছিল। আর এই যে আমরা নেমে গেলাম কুড়িল ফ্লাইওভারের এইখানে। আর এখন আমরা ফ্লাইওভারে উঠে ওই পারে যাব। যেহেতু আমাদের আবারও বাস নিতে হবে, তার জন্য আমরা এই পাশে আসলাম। আর এখানে একটা ট্রেন যাচ্ছে। তো আমার ছেলে বলতেছিল, মা দেখো ট্রেন যাচ্ছে, আর আমি একটু ভিডিও করতেছিলাম। আর এ পাশ দিয়ে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা পথ হেঁটে যেতে হবে। আর একটু আমরা ট্রেনের রাস্তা দিয়ে যাচ্ছি। ট্রেনের রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। আর আজকে প্রচণ্ড রোদ যেহেতু, এর জন্য গরমও লাগতেছিল। তো হাঁটতে হাঁটতে আমরা আরও একটু ট্রেন দেখলাম, আর এখন আমি একটু ভিডিও করতেছিলাম। ট্রেনটা অনেক বড় ছিল। আমি কখনো ট্রেনে উঠিনি, ইনশাল্লাহ একদিন উঠবো, আমার আশা আছে। তো ওর বাবা বলছে যখন আমাকে তাদের বাড়ি নিয়ে যাবে তখন আমাকে ট্রেনে করে নিয়ে যাবে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি সবাই ঢাকায় থাকে, এর জন্য গ্রামের বাড়ি ওইভাবে যাওয়া হয় না। তো যাবো ইনশাল্লাহ, দেখা যাক। আর এখন নিতেছিল টিকিট, যেহেতু আমাদের আবারও বাসে উঠতে হবে। আর এই যে আমরা দোতলা বাসে উঠতেছি, বিআরটিসি বাসে দোতলায় আমরা বসবো, নিচে আর কি অতটা ভালো লাগে না আমার কাছে। তো আমি বলতেছি চলো দোতলায় যাই। তো এই যে আমরা দোতলায় উঠে গেলাম। আর এখন আরও বাস ছেড়ে দিয়েছে, আমাদের বাসটা এখনও ছাড়েনি। আর আমি একটু ভিডিও করতেছিলাম আশেপাশে সব কিছু। আর এই যে আমাদের বাসটা ছেড়ে দিয়েছে, আর এখন আমরা যাচ্ছি। গ্রাম অঞ্চলের মতো জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে, বাট অনেকটা দূরে, এর জন্য আসলে বাণিজ্য মেলা আমাদের আসা হয়নি। আর এটা বাণিজ্য মেলার প্রবেশের পথ যেটা সেটাই, মানে এইখানের একদম শেষ মাথায় আমাদেরকে নামায় দিছে। আর বাণিজ্য মেলা পর্যন্ত যাবে না বাস, এখান থেকে অনেকটা পথ হেঁটে যেতে হবে।
এই যে আমরা সবাই হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি মেলার প্রবেশ পথ। বাট মেলা কিন্তু এখনও অনেকটা দূরে, তো আমাদের আরও পথ হেঁটে যেতে হবে। আর যেহেতু সকাল থেকে কিছু খাই না, এর জন্য একটু বেলপুরি খেয়ে নিলাম। আর এখানে আমার হাজব্যান্ড দাঁড়ায় ছিল টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। আর আমার ছেলে, আমার ননাসের হাজব্যান্ড আর আরও ভাইয়ারা আছে, তারা দাঁড়ায় ছিল। আর টিকিট কাটা শেষ, এখন আমরা মেলায় প্রবেশ করব। আর এই যে আমরা সবাই এক এক করে যাচ্ছি। এই যে ফাইনালি আমরা মেলায় চলে আসছি।